আর এখানে একজোড়া ক্লাসিক দেখতে পাচ্ছেন, সুন্দর এক কবুতর আছে, খাঁচা ভরা গিরিবাজ কবুতর, এই খাসি মুরগি না, এই অস্ট্রেলিয়ান ঘুঘুগুলা আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর। কবুতরটা 5000 টাকা জোড়া চাওয়া হচ্ছে। গোল্লা এবং গিরিবাজ এক কালারের গিরিবাজ ব্লুবার, এই জোড়াটা চাওয়া হচ্ছে মাত্র 2000 টাকা। শাকার মাছ চিনেন না এগুলো? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 1 ফেব্রুয়ারি 2025, আজকে শনিবার, সাভার পাখির হাট। তো সাভার পাখির হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে আপনারা সুন্দর সুন্দর পাখি দেখতে, কবুতর দেখতে পাচ্ছেন। এখানে গোল্লা গিরিবাজ কবুতর আছে, দেখুন এই যে গোল্লা কবুতর এবং গিরিবাজ কবুতর যেটা, সেটা তো আপনারা অবশ্যই চিনেন। হ্যাঁ, সাদা গোল্লা গিরিবাজ কবুতর আর হচ্ছে কালো কালার বা লাল কালার, এগুলা হচ্ছে গোল্লা কবুতর। গোল্লা কবুতর নর্মালি 700 টাকা জোড়া, আর গিরিবাজ কবুতর গুলো 700 টাকা জোড়া, 800 টাকা জোড়া চাওয়া হয়, নিলে কিছু কম সম পাওয়া যায়। তো যারা নেবেন অবশ্যই আপনারা সাভার হাটে আসবেন, এসে যোগাযোগ করে নেবেন। এখানে একটা বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছেন, অনেক বড়। দেখুন কবুতরটা, এটা মোটামুটি 2500 টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে সিরাজি কবুতর আছে, লাল কালার সিরাজি, দেখুন অনেক সুন্দর লাল কালার সিরাজিটা। এই সিরাজি কবুতরটা চাওয়া হচ্ছে মাত্র 2000 টাকা। আর এখানে অসংখ্য কবুতর আছে, দেখুন খাঁচার ভিতরে বিভিন্ন ধরনের কবুতর সাজানো আছে, দেখতে পাচ্ছেন। গিয়াচলি আছে, গিরিবাজ আছে, তারপরে গোল্লা আছে, চিলা আছে। চিলা কবুতর 1500 টাকা জোড়া, গিরিবাজ কবুতর এখানকার এগুলা 800 টাকা জোড়া। আর গিয়াচলি কবুতর গুলা দেখুন, এই যে সুন্দর গিয়াচলি কবুতর এক জোড়া দেখা যাচ্ছে, এই গিয়াচলি কবুতরের জোড়াটা 1200 টাকা চাওয়া হচ্ছে। এই হচ্ছে দাম দর আজকের।
ভাই বুঝি না, সন্ধ্যা টোকা কিনা লাগে
হাটের অবস্থা দেখুন, অনেক লোকজন কিন্তু হাটে এসেছে। এখানে দেখুন ডায়মন্ড ডাব দেখা যাচ্ছে, বিভিন্ন এখানে রানিং জোড়া ডায়মন্ড ডাব, এইগুলা হচ্ছে 1500 টাকা করে জোড়া রানিং যেই ডায়মন্ড ডাব ঘুঘু।
রানি।
আর এখানে অস্ট্রেলিয়ান ঘুঘুগুলা আছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর অস্ট্রেলিয়ান ঘুঘু। এই অস্ট্রেলিয়ান ঘুঘুগুলা এগুলা মাত্র 800 টাকা করে জোড়া। এখানে একটা বিউটি কবুতর দেখতে পাচ্ছেন, বিউটি রেসার। এই বিউটি রেসার এটা মাত্র 1500 টাকা চাওয়া হচ্ছে। এখানে দেখুন বড় এক জোড়া কবুতর দেখা যাচ্ছে, অনেক বড় সাইজের ডাকের কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে ডাক দিচ্ছে, রানিং কবুতর। এই কবুতরটা 5000 টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে দেখুন রেসার কবুতর আছে, সুন্দর সুন্দর রেসার, দেখুন এক জোড়া রেসার, এটা 1500 টাকা। এখানে বাজিগার পাখি আছে সুন্দর সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বাজিগার পাখিগুলা। এই বাজিগার পাখিগুলা মোটামুটি 500, 600, 700 টাকা করে জোড়া, অর্থাৎ 500 টাকা থেকে শুরু করে 700 পর্যন্ত এখানে দাম দর আছে। অবশ্যই আপনারা যারা নেবেন অবশ্যই হাটে আসবেন। এখানে দেখুন এই যে গোল্লা কবুতর আছে, দুই জোড়া গোল্লা আছে দেখতে পাচ্ছেন, এগুলা নর্মালি 600 টাকা করে জোড়া গোল্লা কবুতর। এখানে দেখুন গিরিবাজ কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর এখানে।
রেসার কবুতরও মিক্সচার আছে। তো এই গিরিবাজ কবুতরগুলো মাত্র 600-700 টাকা করে জোড়া হয়ে থাকে। তো আর এখানে গিয়াচুলি কবুতর যেটা, এটা একটাই 500 টাকা পিস। এখানে এই যে দেখুন একটা সাদা গোল্লা আছে, সুন্দর একটা লাল কালারের গোল্লা, সুন্দর ঝুটিওয়ালা, দেখুন বোম্বাই গোল্লা, মাদি কবুতর, এটা একদম 500 টাকা। এখানে গিরিবাজের নর আছে মাত্র 300 টাকা করে পার পিস, 600 টাকা জোড়া। এখানে দেখুন ফেন্সি আইটেমের কবুতরগুলো কিন্তু আলাদা খাঁচায় রাখা আছে, দেখতে পাচ্ছেন। এখানে রেসারের যত জাত আছে, গিরিজেল রেসার, তারপরে মাক্সি রেসার, সবজি রেসার, সবটাই এখানে আছে। কিছু গিরিবাজ কবুতরও আছে। তো রেসার কবুতরগুলো এখানে 2000 টাকা করে জোড়া এবং 1500 টাকা করে জোড়া। আর যেগুলো গিরিবাজ কবুতর এখানে আছে এগুলো 800 টাকা করে জোড়া। এখানে বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, কবুতরের বাচ্চা। এই কবুতরের বাচ্চা এগুলো মাত্র 400 টাকা করে জোড়া। এখানে দেখুন বাজিগার পাখি আছে, সুন্দর সুন্দর বাজিগার পাখি, দেখতে অনেক ভালো দেখা যাচ্ছে, কালারফুল। সবগুলা খাবার খাওয়াতে ব্যস্ত দেখতে পাচ্ছেন। যেগুলো বাচ্চা আছে সেগুলো মাত্র 400 টাকা করে জোড়া। আর যেগুলো লুটিনো, বন্ধুরা এখানে যে বাচ্চাগুলো আছে বাচ্চাগুলো এগুলো 400 টাকা করে জোড়া। আর যেগুলো অ্যাডাল্ট পাখি আছে দেখতে পাচ্ছেন, বাজিগারের অ্যাডাল্ট পাখি, এই বাজিগারের অ্যাডাল্ট পাখিগুলো 700 টাকা করে জোড়া। এখানে রেসার আছে এক জোড়া দেখতে পাচ্ছেন, সুন্দর এক জোড়া রেসার, মাশাআল্লাহ। এই রেসারের জোড়াটা 1500 টাকা চাওয়া হচ্ছে। আর এখানে কিছু রেসার কবুতর আছে দেখতে পাচ্ছেন, সুন্দর মাশাআল্লাহ, অনেক কালারফুল, এগুলো মাত্র 1500 টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। এখানে দেখুন কবুতর আছে, খরগোশ আছে। খরগোশের জোড়া যেটা রানিং খরগোশ থাকে সেগুলো মোটামুটি 1000 টাকা করে জোড়া রানিং খরগোশ। আর কবুতরের বাচ্চা এখানে দেখুন, কবুতরের বাচ্চা 400 টাকা করে জোড়া চাওয়া হয়, আর বিক্রি করা হয় মোটামুটি 350 টাকা। আর যেগুলো ভালো মানের বাচ্চা এই ক্যাটাগরির সেগুলো 500 টাকা করে জোড়া বাচ্চা চাওয়া হয় কবুতরের, ওগুলা বিক্রি করা হয় 500 টাকা চাওয়া হয়, আর বিক্রি করা হয় হচ্ছে 450 টাকা। তো এরকম কবুতর নেওয়ার জন্য অবশ্যই আপনারা আসবেন হাটে, হাটে এসে যোগাযোগ করবেন। ওদিকে ইদ্রিস ভাই আছে, ইদ্রিস ভাই কিন্তু একজন বাচ্চা ব্যবসায়ী, কবুতরের বাচ্চা তার কাছে অসংখ্য পাওয়া যায়। ইদ্রিস ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বেচা কিনা কেমন?
বেচাকেনা খুবই ভালো।
খুবই ভালো। কোয়েল পাখি কত করে আছে?
হ্যাঁ, কোয়েল পাখি আপনার 80 টাকা 90 টাকা ধরা, 90 টাকা রাখা যাবে।
আচ্ছা, আর কবুতরের বাচ্চা একদম 280 টাকা করে, যে যেটা নিবে বাইসা নিবে নাকি?
কবুতর 280 টাকা একদম জোড়া। হ্যাঁ, জোড়া 280।
আর মুরগির বাচ্চা এগুলা কি মুরগি?
মুরগি আছে 20 টাকা পিস। খাসি মুরগি, খাসি।
খাসি মুরগি না? এই ফোন নাম্বার দিয়ে দেন।
01734287464।
আচ্ছা, পুরা সাভার লোকেশন, পুরা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
সাভার।
এদিকে দেখুন বাজিগার পাখি আছে, সুন্দর সুন্দর বাজিগার পাখি। এই বাজিগার পাখিগুলো এগুলা মাত্র 700 টাকা জোড়া, 800 টাকা জোড়া হয়ে থাকে। এই হচ্ছে আজকে বাজার রেট বাজিগার পাখির। এখানে ডায়মন্ড ঘুঘু আছে দেখতে পাচ্ছেন, মাত্র 1000 টাকা জোড়া ডায়মন্ড ঘুঘু। কারো এরকম ঘুঘু প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার হাটে আসবেন, এসে যোগাযোগ করে নেবেন। যার যেটা পছন্দ হয় দরদাম করে নিয়ে যাবেন। এদিকে দেখুন এই যে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, সাদা ঘুঘু এবং ব্রাউন কালারের ঘুঘু সবটাই এখানে আছে। এই ঘুঘুগুলা মাত্র 800 টাকা করে জোড়া। আর বাজিগার পাখি আছে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর সুন্দর বাজিগার পাখি। এই বাজিগার পাখি এগুলা 800-700 টাকা করে জোড়া হয়ে থাকে। এখানে খাঁচা ভরা কবুতর আছে দেখতে পাচ্ছেন, মিক্সার কবুতর অনেকগুলো কবুতর এখানে গোল্লা আছে, গিরিবাজ আছে, রেসার আছে। হ্যাঁ, রেসার দুই ধরনের, রেড চেকার আছে, মাক্সি রেসার আছে, সবজি রেসারও আছে। এখানে সর্বনিম্ন 300 টাকা করে পার পিস শুরু করে এখানে 700 টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। এখানে কিছু গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, এক কালারের গোল্লা এবং গিরিবাজ এক কালারের গিরিবাজ আছে। এক কালারের গোল্লাটা মাত্র 1000 টাকা চাওয়া হচ্ছে, আর গিরিবাজেরটা 800 টাকা চাওয়া হচ্ছে। এখানে দেখুন বিভিন্ন ধরনের গিরিবাজ কবুতর এবং গোল্লা কবুতর আছে, সুন্দর সুন্দর কালারফুল কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখে কিন্তু অনেক ভালো লাগতেছে। এই কবুতরের পিস গুলা মোখলেস মামা, আজকে কবুতরের দাম কত
দাম মামা গোল্লা ব্যস্ত আছে 500-600 জোড়া।
জোড়া? আর গিরিবাজ?
গিরিবাস ওই তাই বেশি 600-700 টাকা জোড়া বেশি।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা শুনতে পারলেন যে গোল্লা গিরিবাজের দাম কত করে বিক্রি করতেছে ব্যাপারীরা। তো আশা করা যায় আপনাদের আইডিয়া হয়ে গেছে। এরপরে আজকে এদিকে দেখুন কিছু ফেন্সি আইটেম কবুতর আছে, বিভিন্ন জাতের সুন্দর সুন্দর কবুতর, গিরিবাজ কবুতর আছে, গোল্লা কবুতর আছে। হ্যাঁ, এই কবুতরগুলা জোড়া হয়ে থাকে 800 টাকা, 700 টাকা জোড়া হয়ে থাকে এবং 1000 টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে। অবশ্যই দরদাম করে নিতে হয়। এখানে এই যে গিরিবাজ কবুতর আছে, সুন্দর একদম সেই মার্বেল চোখের কবুতর, মানে চোখ একদম সাদা হয়ে থাকে আর চোখের কালো মণিটা অনেক সুন্দর হয়ে থাকে। দেখুন একদম চোখটা খাঁটি চোখ। এগুলো জোড়া 1200 টাকা করে, 600 টাকা পার পিস। শার্টিং আছে এক জোড়া দেখতে পাচ্ছেন, শার্টিং এর জোড়াটা মাত্র 2500 টাকা চাওয়া হচ্ছে। আর এখানে এক জোড়া বোম্বাই আছে, বোম্বাই জোড়া 1500 টাকা চাওয়া হচ্ছে। এখানে এক জোড়া গোল্লা কবুতর আছে দেখতে পাচ্ছেন, এই কবুতরের জোড়া 800 টাকা চাওয়া হচ্ছে। এখানে একটা গিনিপিগ আছে দেখতে পাচ্ছেন, গিনিপিগ এগুলা 500 টাকা করে পিস চাওয়া হয়, আর জোড়া চাওয়া হয় 1000 টাকা জোড়া চাওয়া হয় গিনিপিগের। আর এখানে যে পাখি আছে, লুটিনো পাখি আছে, তারপরে ক্লাসিক পাখি আছে। লুটিনো পাখি এগুলা মাত্র 1000 টাকা জোড়া হলেই এখন কিনতে পাওয়া যায়। রেসার কবুতর দেখতে পাচ্ছেন, রেসারের দাম তো 1500 টাকা করে থাকেই সবসময়। তো এখানে দেখুন হাই কোয়ালিটির এক জোড়া রেসার কবুতর সুন্দর দেখতে পাচ্ছেন, ব্লুবার। এই জোড়াটা চাওয়া হচ্ছে মাত্র 2000 টাকা। আর এখানে গিরিবাজ কবুতর যেগুলো আছে এগুলো 500-600 টাকা করে দাম হয়ে থাকে। এই হচ্ছে এদিকের বাজার রেট দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর। এখানে এই খাঁচার মধ্যে যেই কবুতরগুলো আছে এই কবুতরগুলোর দাম এখানে সর্বনিম্ন 250 টাকা থেকে শুরু করে এখানে 500 টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা আসবেন, এসে সাভার নওয়াবাজার হাট থেকে দরদাম করে নিয়ে যাবেন।
বন্ধুরা এদিকে কবুতর দেখতে পাচ্ছেন, একটা ককাটেল পাখি আছে, দেখুন সুন্দর একটা ককাটেল পাখি। এই ককাটেল পাখি এগুলো নর্মালি ৫,০০০ টাকা রানিংটা বাজার রেট হয়ে থাকে, এটা চাওয়া হচ্ছে ২,০০০ টাকা। তো এরকম কম দামে ককাটেল পাওয়ার জন্য কিন্তু আপনারা অবশ্যই সাভারহাটে আসবেন। এখানে দেখুন কবুতর দেখা যাচ্ছে, এখানে সিরাজি কবুতর আছে বিভিন্ন ধরনের, ৩ জোড়া সিরাজি কবুতর আছে, ব্ল্যাক সিরাজি ২ জোড়া আর ব্লুবার সিরাজি ১ জোড়া। ব্লুবারের জোড়াটা চাওয়া হচ্ছে মাত্র ২৫০০ টাকা, আর ব্ল্যাক সিরাজি এগুলো ৩,০০০ টাকা করে চাওয়া হচ্ছে। এখানে বিভিন্ন জাতের কবুতর আছে, রেসারের যেগুলো জাত থাকে ভালো ভালো সেগুলো কিন্তু এখানে আছে। শার্টিং এর জোড়া আছে, সিরাজি আছে, দেখতে পাচ্ছেন। তো এখানে সর্বনিম্ন ৫০০ টাকা পার পিস শুরু করে এখানে ১৫০০ টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। এরকম কবুতর নিতে অবশ্যই আপনারা সাভারহাটে আসবেন। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, একদম গিরিবাজের হাই কোয়ালিটির গিরিবাজগুলো। এখানে সর্বনিম্ন ৪০০ টাকা পিস শুরু করে এখানে ১২০০ টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। তো এরকম কবুতর নেওয়ার জন্য অবশ্যই আপনারা আসবেন সাভারহাটে। এখানে একজোড়া কুচিং মুরগি দেখা যাচ্ছে, দেখুন এই যে সুন্দর একজোড়া কুচিং মুরগি, দেখতে কিন্তু অনেক ভালো দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এই যে এটা মুরগি অনেক সুন্দর, আর এটা হচ্ছে মোরগ। এগুলা জোড়া নরমালি ৫,০০০ টাকা হয়ে থাকে এগুলা কোচিং মুরগি এবং মোরগ। এগুলা নিতে হলে অবশ্যই সাভারহাটে আসবেন, এসে আপনারা যোগাযোগ করে নেবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, খাঁচা ভরা গিরিবাজ কবুতর। এই কবুতরগুলো কিন্তু নরমালি ৩০০ টাকা পার পিস শুরু করে এখানে ৭০০ টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। এই হচ্ছে আজকে বাজার রেটের অবস্থা এবং বাজার দর। এখানে দেখুন অনেক কবুতর গৃহস্থরা নিয়ে আসছে এবং মানুষের আনাগোনা কিন্তু ভালোই দেখা যাচ্ছে আজকে। তো সাভারহাট কিন্তু এখন মোটামুটি জমজমাট, এই হাটে সবকিছুই পাওয়া যায়। তো আপনারা যারা অনেক কিছু কিনতে চান, সন্ধান অনেক যা কিনবেন সবটাই কিন্তু এখানে পাবেন। এগুলা কি শাকার পিস? আর জিনিস পাইলো না।
এটা কি?
শাকার, শাকার মাছ চিনেন না? এগুলা হলো হচ্ছে বন্ধুরা দেখুন শাকার মাছ, শাকার পিস। তো এগুলা একুরিয়ামে পালার জন্য এগুলা সাভার হাটে এখন এগুলো উঠে। তো এগুলা নেওয়ার জন্য অবশ্যই আপনারা আসবেন, কারো প্রয়োজন হলে সাভার হাটে আসবেন। এখানে ককাটেল আছে, সুন্দর সুন্দর ককাটেল, মাত্র ৫,০০০ টাকা করে জোড়া। ঝর্ণা ককাটেল এটাও ৫,০০০ টাকা, লুটিনো ককাটেল ওটাও ৫,০০০ টাকা জোড়া। তো এরকম নেওয়ার জন্য অবশ্যই আপনারা আসবেন সাভার হাটে। এদিকে দেখুন জীবন ভাইয়ের কাছে কিছু কবুতর আছে, সুন্দর সুন্দর খাঁচা ভরা কবুতর, অনেক কবুতর এখানে দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলো নর্মালি এখানে ২৫০ টাকা পার পিস শুরু করে এখানে ৫০০ টাকা পর্যন্ত পার পিসের কবুতর এখানে আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভারহাটে আসবেন, এসে দরদাম করে যোগাযোগ করে আপনারা নেবেন। এদিকে দেখুন আরো কবুতর আছে, অসংখ্য কবুতর নিয়ে বসে আছে ব্যাপারীরা, সুন্দর সুন্দর কবুতর।
বন্ধুরা, এখানে খাঁচা ভরা বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর বাজিগার পাখি। এখানে বিভিন্ন জাতের পাখি আছে, ক্লাসিক আছে, স্পেঞ্জেল আছে, রেমবো আছে। তো এখানে সর্বনিম্ন 400 টাকা পার পিস শুরু করে 600 টাকা পর্যন্ত পার পিসের পাখি আছে। এখানে লুটিনো পাখি দেখতে পাচ্ছেন, এক জোড়া সুন্দর লুটিনো পাখি। এই লুটিনো পাখি জোড়াটা 1500 টাকা। আর এখানে এক জোড়া ক্লাসিক দেখতে পাচ্ছেন, সুন্দর এক জোড়া ক্লাসিক, জোড়াটা 900 টাকা চাওয়া হচ্ছে। আর এখানে তো যেগুলো অ্যালবিনো দেখতে পাচ্ছেন, অ্যালবিনো 1000 টাকা। আর এখানে এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এই লাভবার্ডের জোড়া 5000 টাকা। এখানে একটা ব্লু লাভবার্ড দেখতে পাচ্ছেন, এই জোড়াটা 7000 টাকা চাওয়া হচ্ছে। এই হচ্ছে আজকে বাজার রেট সবকিছুর। তো কারো যে যার যেটা পছন্দ অবশ্যই আপনারা আসবেন সাভার হাটে, এসে দরদাম করে নিয়ে যাবেন। তো বন্ধুরা, এই হাটটা বসে থাকে সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত। আজকে শনিবার সাভার পাখির হাট। আজকে হচ্ছে 1 তারিখ, ফেব্রুয়ারি মাসের প্রথম তারিখ, 1 তারিখ। তো এই 1 তারিখে হাটের অবস্থা কিন্তু আজকে জমজমাট।
কথাটা ঠিক আছে, এই দিক দিয়ে কথাটা ঠিক আছে।
তো আশা করা যায় ভিডিওটা দেখে আপনাদের অনেক ভালো লাগছে। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।